প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে জামাতও একটি বড় রাজনৈতিক দলের মধ্যে একটি। যেমনটা দেখতে পাচ্ছেন, আজ কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতের বিশেষ করে একটি গণমিছিল কর্মসূচি ছিল। এই কর্মসূচির মধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন, শাহবাগের গোলচক্কর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে এতটুকুই জ্যাম লেগেছে যা বলার বাইরে। আসলে জামাতের গণমিছিলে কেন জানি বর্তমান লাখ লাখ মানুষের উপস্থিতির কারণে বর্তমান যানজটের একটু সমস্যা সৃষ্টি হয়েছে আজ এই শাহবাগে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি ঘোড়া কিন্তু অলরেডি আটকে আছে, কিন্তু অন্য পাশে রিক্সাগুলো স্বাভাবিক চলাচল করতেছে এবং পুলিশের তৎপরতার কারণে এই গাড়িগুলো আবার পুনরায় চলাচল সৃষ্টি করেছে। আসলে আপনারা জানেন বিষয়টা যে বা শেখ হাসিনা সরকারের সময় যেমন পুলিশরা ব্যবহার করতো কীরকম করে, আর বর্তমান সময়ে এসে পুলিশের কিন্তু একটু হলেও উগ্র উদ্যোগতিটা দেখা যাচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন। আসলে এখানে যেহেতু মানুষের অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে, আর দেখতে পাচ্ছেন যেমনটা আমরা যদি এই মানুষগুলোর কাছে একটু আসি তাহলে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্ন প্রতীক নিয়ে কিন্তু এখানে এসে দাঁড়িয়েছে, আর কেউ কেউ দাঁড়িপাল্লা বানিয়েছে। দেখেন কত সুন্দর করে দাঁড়িপাল্লা বানিয়ে ঘাড়ে করে নিয়ে এসে তারা ঘুরতেছে। আসলে একটি দলকে কতটুকু ভালোবাসলে তারা কতটুকু আনন্দ করতে পারে, যেমনটা দেখাচ্ছি তার প্রমাণ হিসেবে। আসলে এখানে মানুষের কোনো অভাব নেই, আসলে লাখ লাখ মানুষের সমাগম হয়েছে আজকে এই তাদের গণসমাবেশে। আসলে বিশেষ করে আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি তাহলে এখানে দেখেন ছোট থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক, মধ্যবয়স্ক এবং শেষ যাদের বয়স 60-এর ঊর্ধ্বে তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে এবং তাদের সবারই মন কিন্তু ফুল ফুলে হাসি মুখে দেখা যাচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যদি আমরা শাহবাগের এই দৃশ্যটা আপনাদেরকে দেখাই, আর এখন কিন্তু বর্তমান সময়ে এসে কিন্তু রাস্তার কিন্তু চারপাশে একেবারে খোলামেলা হয়ে গেছে, রাস্তার গাড়ি ঘোড়া চলাচল হচ্ছে। এক পাশে তারা শান্তিপূর্ণ সমাবেশ করছে, অন্য পাশে গাড়ি ঘোড়া চলছে। ইনশাল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। আমরা প্রতিটা রাজনৈতিক দলকেই ভালোবাসি। আসলে যার কর্মকাণ্ড যেমন তাকে মানুষ তেমনই ভালোবাসে। আসলে বিশেষ করে দেখতে পাচ্ছেন যত জনগণ এখানে এসেছে, আসলে তাদের মুখে একটাই কথা, আমরা জামাতকে চাই। আসলে জামাতের প্রতি তাদের একটু টান বেশি। আসলে আমরা যদি অন্যদিকে যাই বিএনপির সমাবেশে, আসলে ওখানেও দেখবেন লাখ লাখ জনগণ। আসলে প্রতিটা জনগণের প্রতিটা একটা পছন্দ রয়েছে। আসলে কেউ বা বিএনপি, কেউ বা জামাত, কেউ বা জাতীয় পার্টি বা কেউ বা অন্য অন্য আনুষঙ্গিক দলগুলোকে ভালোবাসে। আর যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি, আসলে বর্তমান সময়ের যে পরিস্থিতিটা, আমরা যদি বর্তমান সময়ের পরিস্থিতিটা আপনাদেরকে লক্ষ্য করাই, দেখেন মাইক্রোবাসগুলো চলাচল শুরু করেছে এবং মানুষ আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছে। কারণ এখানে 12টার আগ পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত এই সমাবেশ ছিল এবং শুধু ইসলামিক দল বললেই ভুল হবে, ইসলামিক দল বাদেও অন্যান্য রাজনৈতিক দলগুলো, ইসলামিকের ভিতরে যে অন্য রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও কিন্তু এখানে সমাবেশ করছে, যেমনটা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমরা একটা কথা যদি বলি আপনাদেরকে, সেই কথাটা হচ্ছে যে আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা নতুন নতুন ভিডিও দিতে আপনাদেরকে উপকৃত করব এবং নতুন ভিডিওগুলো পাবেন। আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা আবারও আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি লিমন, realtime Bangla.